কখনো কি মনে হয়েছে জীবন আপনাকে থামিয়ে দিয়েছে, সব কিছু হারিয়ে গেছে, অর্থ নেই, স্বাস্থ্য ভেঙে পড়েছে, সম্পর্কগুলো দূরে সরে গেছে, আর স্বাধীনতা যেন শুধুই স্বপ্ন? কিন্তু বন্ধু, গল্প এখানেই শেষ নয়। আপনার জীবনের সবচেয়ে বড় কামব্যাক তখনই সম্ভব যখন সব কিছু শেষ বলে মনে হয়। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি অর্থ, স্বাস্থ্য, সম্পর্ক এবং স্বাধীনতা ফিরে পেতে পারেন। আপনি যদি জীবনকে নতুন করে জয় করতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার 1, কাম ব্যাক কেন জরুরি? জীবনে কঠিন সময় আসবেই। হয়তো আপনি বড় একটা ব্যর্থতা দেখেছেন, ব্যবসায় লস হয়েছে, সম্পর্ক ভেঙে গেছে বা শারীরিক সমস্যায় পড়েছেন। এটা স্বাভাবিক। কিন্তু সবচেয়ে বড় ভুল কি জানেন? বসে থাকা, কিছু না করা, নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলা। আপনার বর্তমান অবস্থা স্থায়ী নয়। আপনার গল্প এখানেই শেষ নয়। আপনাকে শুধু সঠিক পদক্ষেপ নিতে হবে। Number 2, financial comeback. আপনি যদি অর্থনৈতিকভাবে ভেঙে পড়েন, তাহলে প্রথম কাজ হবে নিজের দক্ষতা ও সময়কে নতুনভাবে কাজে লাগানো। ফর এক্সাম্পল, একটা লোক ছিলেন, নাম ধরুন রাহুল। তিনি ব্যবসায় বড় ক্ষতির সম্মুখীন হন। সব হারিয়ে যাওয়ার পর তিনি নতুনভাবে নিজের দক্ষতা কাজে লাগিয়ে অনলাইন কোর্স তৈরি করেন। মাত্র 6 মাসের মধ্যে তিনি আগের তুলনায় 3 গুণ বেশি আয় করতে শুরু করেন। আপনার ক্ষেত্রেও এটা সম্ভব। কিভাবে শুরু করবেন? 1, নতুন দক্ষতা শিখুন, যেমন digital marketing, coding, content creation ইত্যাদি ইত্যাদি। 2, ছোট কিন্তু স্মার্ট বিনিয়োগ করুন। 3, বাজে খরচ কমিয়ে ফেলুন, শুধুমাত্র প্রয়োজনীয় জায়গায় ব্যয় করুন। 4, যদি চাকরি করেন তাহলে সাইড ইনকামের সুযোগ খুঁজুন। Number 3, health comeback. জীবনের সবচেয়ে বড় সম্পদ কি? আপনার স্বাস্থ্য। আপনার যদি শরীর না চলে তাহলে টাকা থাকলেও কোনো লাভ নেই। একজন বৃদ্ধ লোক হাসপাতালে ছিলেন, অক্সিজেন মাস্ক পরে শুয়ে। হাসপাতালের বিল দেখে তিনি কাঁদতে লাগলেন। ডাক্তার জিজ্ঞেস করলেন, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, আমি 70 বছর ধরে বিনামূল্যে বাতাস নিয়েছি, কিন্তু আজ মাত্র একদিনের অক্সিজেনের জন্য আমাকে এত টাকা দিতে হচ্ছে। আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হলো শরীরের যত্ন নেওয়া। তাহলে কি করবেন? প্রতিদিন মাত্র 30 মিনিট হাঁটুন, শাকসবজি, ফলমূল ও প্রোটিন বেশি খান, জাঙ্ক ফুড কমিয়ে দিন, পর্যাপ্ত ঘুমান ও মেডিটেশন করুন। Number 4, relationship comeback. একটা সময় ছিল যখন আপনার কাছের মানুষগুলো আপনাকে ভালোবাসত, কিন্তু আজ হয়তো আপনি একা। কিন্তু জানেন কি, সম্পর্ক আবার গড়ে তোলা সম্ভব। একজন ব্যক্তি তার স্ত্রীর সাথে সম্পর্ক হারিয়ে ফেলেছিলেন। তিনি কি করলেন জানেন? তিনি প্রতিদিন ছোট ছোট কাজ করতে শুরু করলেন। সকালে শুভ সকাল জানানো, তার পছন্দের কাজ করা, অতীতের ভুলগুলোর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করা, সময় দেওয়া ও তার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করা। মাত্র কয়েক মাসের মধ্যে তাদের আবার আগের মতো হয়ে গেল। আপনিও করতে পারেন।
ক্ষমা চাইতে শিখুন, কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং আন্তরিকভাবে ভালোবাসুন। Number 5, freedom comeback. আপনি কি এমন একটা জীবন চান যেখানে আপনি যা ইচ্ছে করতে পারেন, যেখানে আপনি সময়ের দাস নন, যেখানে আপনার অর্থের অভাব নেই, যেখানে আপনি যা ভালোবাসেন তাই করতে পারেন? এই স্বাধীনতা পাওয়ার জন্য নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। কিন্তু কিভাবে করবেন? নিজের লক্ষ্য স্পষ্ট করুন, নিজের অর্থ এবং সময় স্মার্টভাবে পরিচালনা করুন, নিজের দক্ষতা বাড়িয়ে এমন কিছু করুন যা আপনাকে দীর্ঘমেয়াদে স্বাধীনতা দেবে, যেমন বিনিয়োগ, ব্যবসা, ফ্রিল্যান্সিং ইত্যাদি। তাই বন্ধু, জীবনে Come Back করা কঠিন হতে পারে, কিন্তু এটা অসম্ভব নয়। আপনি যেখানে আছেন সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনি কোথায় যেতে চান সেটাই আসল কথা। আপনার জীবন বদলে যেতে পারে যদি আপনি সঠিক সিদ্ধান্ত নেন, যদি আপনি সঠিক অভ্যাস তৈরি করেন এবং যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন। তাই আজ থেকেই শুরু করুন। আপনার মতামত কমেন্টে জানান। আর যদি এই ভিডিও আপনাকে সাহায্য করে থাকে তাহলে ভিডিওটি লাইক করে সঙ্গে থাকবেন। মনে রাখবেন, আপনি হারতে পারেন, কিন্তু যদি আপনি লড়াই চালিয়ে যান তাহলে একদিন অবশ্যই জিতবেন। এইভাবেই সঙ্গে থাকুন আর শুনতে থাকুন swaniyontrito jibon।